Jacob Tower শুধু একটি স্থাপনা নয়, এটি একজন ব্যক্তির ক্ষমতার প্রতীক, একজন নেতার স্বপ্নের প্রতিচ্ছবি। অন্যদিকে বিচ্ছিন্নতা, আইসোলেশন, এটা সামান্য একটা শব্দ নয়, এটা ভৌগোলিক অবস্থান, লাখো মানুষের প্রতিদিনের অনুভূতি। চরফ্যাশন আর মনপুরার মানুষের জীবনের সবচেয়ে বড় বাস্তবতা এটাই। চারদিকে অথৈ জলরাশি আর মাঝখানে এক টুকরো মাটি নিয়ে তাদের বেঁচে থাকার সংগ্রাম। এই বিচ্ছিন্নতাই তাদের নিয়তি। গত দেড় দশক ধরে এই দ্বীপ সাম্রাজ্যের অধিপতির দায়িত্বে ছিলেন সাবেক উপমন্ত্রী Abdullah Al Islam Jacob. সাবেক উপমন্ত্রী Abdullah Al Islam Jacob ছিলেন একজন দক্ষ কারিগর। তিনি বুঝতে পেরেছিলেন চরফ্যাশন মনপুরার মানুষকে স্বপ্ন দেখাতে হলে তাদের চোখের সামনে দৃশ্যমান কিছু তুলে ধরতে হবে, আর তিনি ঠিক তাই করেছেন। দক্ষিণ পূর্ব এশিয়ার সর্বোচ্চ ওয়াচ টাওয়ার Jacob Tower শুধু একটি পর্যটন কেন্দ্র নয়, এটি ছিল এই বিচ্ছিন্ন জনপদের মানুষের জন্য গর্বের এক প্রতীক। তিনি তাদের বলতে চেয়েছেন, তোমরা আর পিছিয়ে নেই। কিন্তু প্রশ্ন হলো, কংক্রিটের এই উন্নয়ন কি পেরেছে মানুষের মনের বিচ্ছিন্নতাকে দূর করতে? প্রতিটি আলোর নিচেই থাকে অন্ধকার। এই উন্নয়নের আলোর ঝলকানি পৌঁছাতে পারেনি মনপুরার সেই দুর্গম চরে, যেখানে প্রতি মুহূর্তে মেঘনা কেড়ে নিচ্ছে মানুষের শেষ সম্বল। জ্যাকব টাওয়ারের চূড়া থেকে হয়তো পুরো চরফ্যাশন দেখা যায়, কিন্তু সেখান থেকে কি একজন বেকার তরুণের হতাশা দেখা যায়, কিংবা নদী ভাঙনে নিঃস্ব হওয়া একটি পরিবারের কান্না শোনা যায়? এই উন্নয়নগুলো দ্বীপের সৌন্দর্য বাড়িয়েছে, কিন্তু দ্বীপবাসীর জীবনের মূল সংকট, অর্থাৎ মূল ভূখণ্ড এবং সুযোগ সুবিধা থেকে বিচ্ছিন্নতা, তার কি কোনো স্থায়ী সমাধান হয়েছে? এটাই ভোলা চারের মূল প্যারাডক্স। একদিকে উন্নয়নের দৃশ্যমান চাকচিক্য, অন্যদিকে অস্তিত্ব রক্ষার নীরব সংগ্রাম। আর এই দুইয়ের মাঝখানেই দোদুল্যমান এখানকার রাজনীতি। প্রতিটি সাম্রাজ্যেরই পতনের ভয় থাকে। দুই হাজার চব্বিশ সালের রাজনৈতিক ঝড়ে সেই অধিপতি এবং তার দল আজ নিষিদ্ধ। তার গড়ে তোলা আধুনিক এই দুর্গের দরজা এখন হাট করে খোলা, আর সেই খোলা দরজা দিয়েই প্রবেশ করতে চাইছে এক ঝাঁক নতুন শক্তিশালী প্রতিপক্ষ। আজ আমরা সেই গল্পই বলবো, জ্যাকবের শূন্য দুর্গে ক্ষমতার এই জটিল লড়াইয়ে শেষ হাসি কে হাসবে। স্বাগত তিনশো পর্বের আজকের আসনে। আজকে আমরা কথা বলবো ভোলা চার আসন নিয়ে। নির্বাচন কমিশনের হিসাব মতে এখানকার ভোটার সংখ্যা চার লাখ তিপ্পান্ন হাজার ছয়শো তিরাশি জন, যেখানে পুরুষ ভোটার দুই লাখ আটত্রিশ হাজার একশো সত্তর, নারী ভোটার দুই লাখ পনেরো হাজার পাঁচশো সাত এবং তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছেন ছয় জন। ভোটের ইতিহাসে আওয়ামী লীগ এগিয়ে থাকলেও প্রতিযোগিতামূলক নির্বাচনগুলো হিসাব করলে বিএনপি, আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি সমানভাবে এই এলাকার নেতৃত্ব দেয়। তবে এখানে জামায়াতের ভোটারের ইতিহাস বড়ই দুর্বল।
তারা উনিশশো একানব্বই সালে সাত হাজার এবং ছিয়ানব্বই সালে তিন হাজারের কিছু বেশি ভোট পেয়ে তৃতীয় হয়। বর্তমান এই শূন্য সিংহাসন দখলে নিতে সবচেয়ে মরিয়া বিএনপি এবং জামায়াত, এবং এই শূন্যতার সুযোগে আরো একাধিক শক্তি নিজেদেরকে এই দ্বীপের নতুন অভিভাবক হিসেবে জাহির করতে চাইছে। আসনটি দখলে নিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এই সুযোগকে কাজে লাগাতে সবচেয়ে বেশি প্রস্তুত, কিন্তু তাদের সামনে রয়েছে এক জটিল সমীকরণ। সাবেক এমপি নাজিমুদ্দিন আলম তার অভিজ্ঞতা দিয়ে বোঝাতে চাইবেন তিনি পারবেন এই অঞ্চলের পুরনো গৌরব ফিরিয়ে আনতে। চরফ্যাশন উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোতাহার হোসেন আলমগীর মালতিয়া মনোনয়ন প্রত্যাশী। তিনি ছাত্রজীবন থেকে বিএনপির রাজনীতির সঙ্গে যুক্ত এবং দলের দুঃসময়ে চরফ্যাশন বিএনপি ও নেতাকর্মীদের পাশে থাকার চেষ্টা করেছেন। সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ যেদিন চরফ্যাশন সফরে আসেন, তাকে সেদিন পুলিশ বাসা থেকে ধরে নিয়ে থানায় আটকে রাখে। মোতাহার হোসেন আলমগীর মালতিয়া বলেন, তার বিশ্বাস দল তার ত্যাগের মূল্যায়ন করবে। নতুন মুখ হিসেবে সাবেক ছাত্রনেতা, চরফ্যাশন ক্রীড়াঙ্গন প্রতিষ্ঠান এমবিসি এর আইন বিষয়ক উপদেষ্টা ও সহকারী অ্যাটর্নি জেনারেল ব্যারিস্টার মেহেদী হাসান রনভিও মনোনয়ন প্রত্যাশী। তিনি আঠারো সালে নির্বাচনে মনোনয়ন প্রার্থী ছিলেন। তিনি এলাকায় মেধাবী ও সমাজসেবক হিসেবে পরিচিত। তার বাবা অধ্যাপক আব্দুর রব ছিলেন উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি এবং মা ছিলেন জাতীয়তাবাদী মহিলা দলের সদস্য। যুবনেতা নুরুল ইসলাম নয়ন তারুণ্যের শক্তি দিয়ে চাইবেন দ্বীপের বেকার যুবকদের আশার আলো দেখাতে। আর অ্যাডভোকেট সিদ্দিকুল্লাহ মিয়া তার ক্লিন ইমেজ দিয়ে বোঝাতে চাইছেন তিনিই পারবেন একটি দুর্নীতিমুক্ত দ্বীপ করতে। তাদের প্রত্যেকেরই বার্তা ভিন্ন, কিন্তু মূল চ্যালেঞ্জ এক। কে পারবেন এই দ্বীপের মানুষের বিচ্ছিন্নতার যন্ত্রণাকে সবচেয়ে বেশি অনুভব করতে এবং তার বাস্তবসম্মত সমাধান দিতে? তবে দল থেকে মনোনয়ন পেতে সবাই কেন্দ্র তথা লন্ডনের দিকে তাকিয়ে আছে। ওইখান থেকে গ্রিন সিগন্যাল পেলেই ঝাঁপিয়ে পড়তে প্রস্তুত সবাই। বিএনপির এই অভ্যন্তরীণ প্রতিযোগিতার সুযোগ নিতে প্রস্তুত ইসলামী আন্দোলন এবং জামায়াত ইসলামী। ইসলামী আন্দোলনের অধ্যাপক কামাল হোসেন এবং জামায়াত ইসলামের অধ্যক্ষ মোস্তফা কামাল দুজনেই তাদের ধর্মীয় আবেদন এবং সংগঠিত কর্মী বাহিনীকে কাজে লাগিয়ে সেই সব ভোটারদের কাছে পৌঁছানোর চেষ্টা করছেন যারা পুরনো নেতৃত্ব বাদ দিয়ে নতুনত্বের সন্ধান করছেন। অধ্যক্ষ মাওলানা মোস্তফা কামাল বাংলাদেশ জামায়াত ইসলামের ভোলা জেলার সাবেক আমির ও বরিশাল বিভাগীয় অঞ্চল পরিচালনা টিমের সদস্য। বিগত সতেরো বছর ফ্যাসিস্ট আওয়ামী সরকারের আমলে সবচেয়ে বেশি নির্যাতনের শিকার হয়েছেন তিনি। একাধিকবার গ্রেপ্তার ও জেলে গিয়েছেন। পতিত সরকারের আইনশৃঙ্খলা বাহিনী তার বড় ছেলেকে গুম করে হত্যা করে লাশ রায়ের বাজার বধ্যভূমিতে ফেলে রাখে। তার এই নির্যাতনের চিত্র মানুষের কাছে তুলে ধরে তিনি ভোটারদের মন জয় করার চেষ্টা করে যাচ্ছেন। তবে এই লড়াইয়ে ভূমিকা পালন করতে পারে আওয়ামী লীগের ভোটাররা।
তাদের কোনো নেতা স্বতন্ত্র প্রার্থী হলে এবং বিএনপির মনোনয়ন বঞ্চিত কোনো নেতা যদি স্বতন্ত্র প্রার্থী হয়, তাহলে তাদের ভোটের উপরই নির্ভর করবে এই আসনের নির্বাচনের চূড়ান্ত ফলাফল। তাহলে এই বিচ্ছিন্ন দ্বীপের মানুষ আসলে কি চায়? তারা কি আরেকটি Jacob Tower চায়, নাকি তারা চায় এমন একটি টেকসই বেড়িবাঁধ যা তাদের রাতের ঘুমকে নিশ্চিন্ত করবে? তারা কি একজন প্রভাবশালী অধিপতি চায়, নাকি তারা চায় একজন দ্বীপ বন্ধু যিনি বিপদে আপদে তাদের পাশে এসে দাঁড়াবেন? আগামী নির্বাচনটি চরফ্যাশন মনপুরার মানুষের জন্য একটি আত্ম আবিষ্কারের মতো। তারা এখন আর শুধু উন্নয়নের প্রতিশ্রুতির দিকে তাকিয়ে নেই, তারা খুঁজছে সংযোগ বা কানেক্টিভিটি। শুধু রাস্তার সংযোগ নয়, মনের সংযোগ। যে প্রার্থী তাদের বিচ্ছিন্নতার এই গভীর বেদনাকে হৃদয় দিয়ে উপলব্ধি করতে পারবেন, তিনিই পাবেন তাদের আস্থা। দুটি দ্বীপ একটি সিংহাসন, এই লড়াইটা শুধু কয়েকজন প্রার্থীর মধ্যে নয়, এই লড়াইটা উন্নয়নের চাকচিক্য বনাম মানুষের মৌলিক চাহিদার। এই লড়াইটা বিচ্ছিন্নতার যন্ত্রণা বনাম একাত্মতার আকাঙ্ক্ষার। Abdullah Al Islam জ্যাকবের অধ্যায় হয়তো আপাতত শেষ, কিন্তু তিনি একটি প্রশ্ন রেখে গেছেন, উন্নয়ন বলতে আমরা আসলে কি বুঝি? আকাশ ছোঁয়ার টাওয়ার নাকি মানুষের মুখের হাসি? চরফ্যাশন মনপুরার মানুষ এখন সেই প্রশ্নেরই উত্তর খুঁজছে। তাদের প্রতিটি ভোট হবে সেই উত্তর লেখার এক একটি অক্ষর, যে উত্তরে লেখা হবে এই দ্বীপের আগামী দিনের ভাগ্য। প্রিয় শ্রোতা, পুরো তিনশো আসনের হালচাল জানতে সাবস্ক্রাইব করুন আমাদের তিনশো আসন চ্যানেলটি। দেখা হবে আগামী পর্বে। আল্লাহ হাফেজ।